আসসালামু আলাইকুম। তো আমরা শাহরাস্তি উপজেলা বিএনপির কর্মী সমাবেশ খুব সুন্দর একটা আয়োজন করছি আমরা উপজেলা মাঠে। আমাদের সাথে আমাদের বড় ভাই, আমাদের সবসময় যে সাপোর্টার হিসেবে আছিল আমাদের শ্রদ্ধেয় মোস্তফা কামাল ভাই, আমাদের শাহরাস্তির সাবেক পৌর মেয়র, উনি আমাদের সাথে আছে। তো আমরা এত সুন্দর একটা কর্মী সমাবেশের আয়োজন করছি, আমরা রাস্তাঘাটে কোনো মিছিল মিটিং ছাড়া, কোনো যানজট ছাড়া আমরা এত সুন্দর একটা আয়োজন করছি। এই বিষয়টা আমরা মুস্তফা ভাইয়ের কাছে জানতে চাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আপনারা জানেন বিএনপি একটি শান্তিপূর্ণ দল এবং বিএনপি শান্তি শৃঙ্খলা বিশ্বাস করে। শাহরাস্তি উপজেলা বিএনপিও এবং আনোয়ার হোসেন খোকনের, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকনের সমর্থক যারা রয়েছেন তারা অত্যন্ত সুশৃঙ্খল এবং আনোয়ার হোসেন খোকন আপনারা জানেন অত্যন্ত ভদ্র নম্র একজন নেতা, ওনার অনুসারী আমরা। সুতরাং আমরা সেই হিসাবে একটি সুশৃঙ্খল প্রোগ্রাম, আমরা আসলে একটা ইফতার পার্টি সুশৃঙ্খলভাবে আমরা আয়োজন করেছি। ইনশাল্লাহ আমাদের কর্মীরা অত্যন্ত শৃঙ্খলার সাথে রাস্তায় কোনো যানজট সৃষ্টি না করে আজকে সুন্দরভাবে মানুষকে কষ্ট না দিয়ে একটি সুন্দর ইফতার পার্টি আমরা আয়োজন করেছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এটা সুন্দরভাবে সফল করতে পারি। সবাইকে ধন্যবাদ।
আর আমরা এভাবে শাহরাস্তির বিএনপি সকল অঙ্গ সংগঠনকে নিয়ে আমরা সামনে আগায় যেতে চাই। ধন্যবাদ ভাই।
কিছুক্ষণ আগে আমাদের প্রাণপ্রিয় মোস্তফা কামাল ভাই বলল, আনোয়ার হোসেন খোকন ভাই আসলে একজন ভদ্র সভ্য একজন নেতা। ওনার এই ভদ্র সুলভ বন্ধু সুলভ নেতৃত্ব আমাদের শাহরাস্তি হাজীগঞ্জবাসীকে সামনের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। উনি নিজে প্রত্যেকটা নেতাকে টেবিলে যেয়ে হাত মিলিয়ে আসতেছে, এটা আসলে অনেক বড় একটা পাওয়া। ওনার মতো নেতৃত্ব থাকলে আসলে আমরা এগিয়ে যেতে পারবো। তো আজকে এই প্রোগ্রামটা থেকে আমরা একটা বড় ধরনের শিক্ষা নিলাম যে আসলে আমরা খুব ভালোভাবে রাজনীতির প্রোগ্রাম করতে পারি, মিছিল মিটিং কোনো মানুষের দুর্ভোগ ছাড়া। কারণ রাস্তার মধ্যে কোনো যানজট ছিল না, কোনো কাবজাব ছিল না, সবাই খুব সুন্দরভাবে আইসা আমরা প্যান্ডেলে উপস্থিত ছিলাম কোনো রাজনীতির হইচই ছাড়া। এভাবে সারা বাংলাদেশে প্রোগ্রাম হলে রাজনীতির মর্যাদা এবং নেতাকর্মীদের মর্যাদা আরো বৃদ্ধি পাবে, বিএনপির প্রতি মানুষের আস্থা আকাঙ্ক্ষা আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ।